নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম কুট্টু। এটা একটি কেরলিয়ান ডালের রেসিপি। তাহলে আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু ডালটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি কুট্টু। এখানে আছে একটা মাঝারি সাইজের গাজরের টুকরো, এই রকম ছোট ছোট করে কাটা। 3টে সজনে ডাঁটা মাঝারি সাইজের, ঠিক এই সাইজের আমি সজনে ডাঁটা নিয়েছি। এটাকে বলে রাইখঞ্জন। এই সময় রাইখঞ্জন খুব পাওয়া যায়। আর নিয়েছি মাঝারি সাইজের একটি কোয়াশ। এই কোয়াশটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মাঝারি সাইজের এক বাটি বরবটির টুকরো একটু লম্বা করে কাটা। সবজি যে যার পছন্দ মতো নিতে পারে, যার যার ইচ্ছে যে যেটা পছন্দ করবে নেবে। আর আছে 100 গ্রাম অড়হর ডাল, যেটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এইটা পরে আমি সেদ্ধ করে নেব, 3টে হুইসেল পর্যন্ত সেদ্ধ করে নেব। এখানে আছে 4টে শুকনো লঙ্কা, 1/5 চা চামচ হিং, 10টা গোলমরিচ, আর আছে 1/3 চামচ গোটা জিরে, এই 0.75 বাটি নারকেল কোড়া, আর আছে সানফ্লাওয়ার অয়েল। এই মশলাগুলো আমি একসাথে পরে ভেজে বেটে নেব, পেস্ট বানিয়ে নেব। এখানে আছে এই 1 চামচ তেঁতুল। এই তেঁতুলটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি, পরে এর পাল্পটা বের করে আমি ডালে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা জিরে, গোলমরিচ, হিং। দিয়ে এটা একটু নেড়ে নেব কয়েক সেকেন্ড, মানে জিরেটা চিটচিট আওয়াজ করা পর্যন্ত। এবারে দিয়ে দিচ্ছি এই নারকেল কোড়া, দিয়ে এটা 1 মিনিট আমি নেড়ে নেব। নিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। 1 মিনিট হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে এটা একটা গ্রাইন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এবারে একটা প্রেসার কুকারের মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ডালটা ডুবে যাবে, ব্যাস এইটুকুই। দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। 3টে সিটি পর্যন্ত এটা কুক করে নেব। গ্যাসটা অন করে দিলাম। 3টে সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 2 গ্লাস জল। দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। এইবারে এটা ঢেকে জলটা ফুটে ওঠা পর্যন্ত রেখে দেবো। জলটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এইবারে দিলাম এর মধ্যে সমস্ত সবজিগুলো। দিয়ে দিলাম এই সবজির আন্দাজে লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে ঢেকে অলমোস্ট সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেবো, তারপরে হলুদ দেব। প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে নিচ্ছি। সেদ্ধ প্রায় হয়েই গেছে, অল্প একটু বাকি আছে। এইবারে এটা আরেকবার ঢেকে সবজি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। আরও প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা আমি খুললাম। এবারে চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি হয়নি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। গাজর এটাও সেদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি। ডাঁটা এটাও সেদ্ধ। আর বরবটি তো দেখতেই হবে না, সেদ্ধ হয়েই গেছে। তাহলে সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। এইবারে সবজিগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম প্রেসার কুকার ধোয়া একটু জল। দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ভেজে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। এবারে মশলাটা নেড়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম এর ডালের আন্দাজে লবণ। সবজিতে তো লবণ দেয়াই আছে, লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা চটকে নিয়ে তার কাত। অল্প পরিমাণে আমি তেঁতুলের জল দেব। টকটা যে যার পছন্দ মতো দেবে। কেউ যদি আর একটু বেশি টক পছন্দ করে আর একটু বেশি দেবে, আর যদি কেউ কম পছন্দ করে আর একটু কম দেবে। দিয়ে এটা খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এইবারে গ্যাসটা অন করে কড়াইটা আবার গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘি তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, 1/4 চা চামচ সর্ষে, 1/4 চা চামচ জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি, সর্ষে আর জিরেটা চিটচিট করা পর্যন্ত। দিয়ে দিলাম হিং, 1/5 চামচ হিং বা 1 চুটকি হিং। দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা দিয়েও কয়েক সেকেন্ড নেড়ে নেব। কারি পাতাটা সবুজ থাকতে থাকতে গ্যাসটা বন্ধ করে দেব। কারি পাতা পুড়ে গেলে, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। এইবারে এই ফোড়নটা আমি এই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি, ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, আর ফোটাবো না। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে এটা ঢেকে দিলাম। প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুলে এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। রান্নাটা কমপ্লিট। তাহলে বন্ধুরা, তৈরি আমার সাউথ ইন্ডিয়ান একটি ডাল কুট্টু। এই কুট্টু আমি করেছি অড়হর ডাল আর তেঁতুল দিয়ে। অড়হর ডাল আর তেঁতুল ছাড়াও এটা হয় অন্য ডাল দিয়ে, সেইটা মেনলি হয় তামিলনাড়ুতে। আর আজকে আমি যে কুট্টুটা করে দেখালাম, এইটা কেরলের একটা ডিশ। আর সবজিগুলো এর মধ্যে পেঁপে দেওয়া যায়, ফুলকপিও দেওয়া যায়, কিন্তু মিষ্টি কুমড়ো দিলে এতটা ভালো লাগে না। আমার মিষ্টি কুমড়োটা পছন্দ নয়, তাই আমি দেইনি। কেউ যদি পছন্দ করে তাহলে সে দিতেই পারে। আর টকটাও তাই, যে যার পছন্দ মতো টক দেবে, তেঁতুল দেবে।
তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।